আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আটা সুন্দর করে মাখিয়ে রাখা হয়েছে, এটা দিয়ে নারকেলের ভাপাকুলি করা হবে। আমার কিন্তু পিঠার মধ্যে সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে এটা, ভাপাকুলি পিঠাটা। গুড় দিয়ে নারকেলটাকে ঝাই করে নিয়ে পরে যে তানিয়া সব সুন্দর করে বানিয়েছিল, আমি এটাকে আবার এভাবে ভাপ দিয়েছি। কিসে ভাপ দিব আমরা দুজন ই করতে করতে পরে তানিয়া বললো যে ভাবি এই ঝুড়িতে ভাপ দেন, তারপরও কিন্তু আমার ঝুড়ি সাইড দিয়ে একটু পুড়ে গেছে কেমন। আর তেলের পিঠা বানিয়েছিলাম, যে সবাই আসছে যখন একটু এগুলো পিঠা বানানো হোক। আর সেদিন তো তানিয়া মজার পিঠা বানিয়েছিল। এদিকে শাওলিরা দুইটার মধ্যে বেড়ে যাচ্ছে, ওরা এখান থেকে চিটাগাং যাবে আজকে রাত্রে থেকে, মানে গতকালকে গিয়েছে, গতকালকে থেকে ওরা এখানে কক্সবাজার তারপরে চলে যাবে। তানিয়া আবার ওকে আবার ফুল দিতেছে। এটা হচ্ছে শাওলির বড় ছেলে আরিস। আমরা সবাই মানে চলে আসছি এখানে, যে ওরা গাড়িতে উঠবে এখন। মোটামুটি সবাই চলে গিয়েছে, আমরা আর আপুরা আছি শুধু। আপুরা বলতে বড় আপু আছে আর আমরা আছি। আমরা এখন সবাই শাওলিকে বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়েছি। ওরা সব শাওলি সব গাড়িতে সব কিছু গুছাই নিচ্ছে। আমি ভিডিও করতেছি, ওরা সব মজা করতেছিল ওখানে। আর মৃদুলা তো মাশাআল্লাহ, সবাই এরা বোনরা ট্যালেন্ট, কিন্তু মৃদুলারটা আমার এত ভালো লাগে, মানে সব কিছুতে একদম মৃদুলা, মানে আমার সত্যি মানে মনের থেকে দোয়া আসার জন্য মানে পারফেক্ট যেটাকে বলে। শাওলিও ওরকম, রোদেলাও, কিন্তু ওরটা কেন যেন আমার একটু বেশি চোখে পড়ে মৃদুলারগুলো। মনে হচ্ছে মেয়ে বিদায় হচ্ছে। এবার এদিকে মৃদুলারা বেরোবে, এবার ওরা এর মধ্যে খাওয়া দাওয়া করলো। প্রথমে শাওলি গেল, এবার মৃদুলারা যাচ্ছে। তো ওরা কি জন্য কথা বলছে, আর মৃদুলা হাজব্যান্ড বলতেছে এগুলো কিন্তু সব রেকর্ড হয়ে যাচ্ছে মামির কাছে। তো মৃদুলা বললো অসুবিধা কি আছে, কোনো সমস্যা নেই। এই যে ওদেরকে আবার বাবু লাউ বেগুন এগুলো আবার মৃদুলার মানে দিয়ে দিয়েছে যে বাসায় যে ওরা রান্না করে খাওয়া দাওয়া করবে। সেদিন আমরা রান্না করেছিলাম, ওরা সব অনেক মজা পেয়েছে। এই যে তারপরে এবার এরা যাচ্ছে, তানিয়া আর ছোট আপু চলে গেল, শুধু আমরা দুই জন রয়ে গেলাম। আমার এই গলার ভয়েসটা আমার সকালে প্রবলেম হয়। সবাই ভালো থাকবেন।